আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি ইস্ট লন্ডন মসজিদে। আমার পিছনে দেখতে পাচ্ছেন হাজার হাজার মুসল্লি কিন্তু এই মসজিদে এখন বের হচ্ছেন। রাত প্রায় আড়াইটা, এই মুহূর্তে শেষ হলো কিয়ামুল্লাইল বা তাহাজ্জুদের নামাজ। আপনারা জানেন আজকে শনিবার দিবাগত রাত, অর্থাৎ রবিবার ভোর রাত, আজকে বেজুর রাত্রি হওয়ায় তাহাজ্জুদের নামাজে কিন্তু হাজার হাজার মুসল্লিরা ইস্ট লন্ডন মসজিদে সমবেত হয়েছেন। বিশেষ করে ইস্ট লন্ডন মসজিদে লন্ডন ছাড়াও অনেক দূর দূরান্ত থেকে অনেকে কিন্তু বড় জামাতে নামাজ আদায়ের জন্য কিন্তু আজকে সমবেত হয়েছিলেন। একটার সময় নামাজ আরম্ভ হলেও এর অনেক আগেই ইস্ট লন্ডন মসজিদের মূল হল কানায় কানায় মুসল্লিতে পরিপূর্ণ হয়। আজকের এই কিয়ামুল্লাইল অথবা তাহাজ্জুদের নামাজে প্রায় দশ হাজার মুসল্লি কিন্তু অংশ নিয়েছিলেন বলে ধারণা করা হচ্ছে। ইস্ট লন্ডন মসজিদের চারটি ফ্লোর কানায় কানায় পরিপূর্ণ ছিল। বিশেষ করে আজকের এই তাহাজ্জুদের নামাজে কিন্তু অনেক তরুণ এবং কিশোররা কিন্তু অংশগ্রহণ করেছিলেন। আজকে শনিবার রাত্রে কিন্তু ব্রিটেনের কিন্তু পাব এবং ক্লাবগুলোতে পার্টি থাকে, কিন্তু আশার বিষয় এখানকার মুসলমানরা কিন্তু আজকে ব্যস্ততম পার্টি নাইটকে বয়কট করে আল্লাহর নৈকট্য লাভের আশায় কিয়ামুল্লাইল বা তাহাজ্জুদের নামাজে কিন্তু অজরে কেঁদেছেন এবং আল্লাহর কাছে সে মুনাজাত করেছেন। বিশেষ করে আজকের এই মুনাজাত থেকে মুসলিম বিশ্বের শান্তি কামনায় বিশেষ দোয়া করা হয়েছে। Faisal Mahmud, F M News, London.